বন্ধুরা এইমাত্র আড়তে আসলাম, এই সনাতন দার কাছে মাছে চুচোতে মাছ নিয়ে। দেখো মাছ, এই দেখো বন্ধুরা, এটা সাড়ে তিন কিলো ওজন একটা কাতলা নিলাম। কুড়েতে লোকজন কাজ করে, তাদের খাওয়ানোর জন্য মাছ ফাছ নিতে হয় বন্ধুরা। এখন বাড়ি থেকে মাছটা নিজেই প্রসেস করে কাটবো, কেটে বা বাগানে যাবো, আমটাম পাড়া হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। বলছিস কাকে ভিডিও করছিস? আমি বলছি কাউকে বলছিস। চলো বন্ধুরা, ঠিক আছে
হুম,
বন্ধুরা, আরও তো গেছিলাম, এই মাছটা এখন বন্ধুরা আজ ছাড়িয়ে নিয়েছি, মাথাটা কাটছি, একদম টাটকা ফ্রেশ মাছ। দেখো বন্ধুরা, একদম টাটকা ফ্রেশ মাছ। এই মাছটা কেটে নিই, কেন বাড়ির লোকজন তো কাটতে পারবে না, তোমার দিদিভাই কাটতে পারবে না, শাশুড়ি মা কাটতে পারবে না। মানে মাছটা আমি কেটে দিচ্ছি। ও একদম টাটকা বন্ধুরা মাছ একদম। এটা মাছের ডিম হয়েছে, কিন্তু ডিমটাও খেতে ভালো লাগবে। আর মাছগুলো বন্ধুরা এটা কাটা হচ্ছে, যেহেতু বাগানে লোকজন কাজ করে, তাদের খাওয়ানোর জন্য মাছগুলো বন্ধুরা আনতে হয়। দেখো বন্ধুরা, এই বটিটাও নিয়ে এসেছি, আমার মাছেরই বটি, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। ঠিক আছে, ধার কত, একদম একদম ফ্রেশ, একদম টাটকা মাছ।
পাশে দেখো বিড়াল চলে এসেছে, পুষি সোনা।
ডিম আছে,
হ্যাঁ, এই যে বন্ধুরা একদম ফ্রেশ।
সে বড় বড় বাটিটা আচার আছে তো, ওই তো অনেক ইয়েরা।
ও কাতলা মাছের বন্ধুরা ঝোল কালিয়া হেভি লাগবে।
এই যে তরকারি হয়ে গেছে, মাছের গরম মশলা দিচ্ছি, এটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি মাছের তরকারিতে।
ও কাতলা মাছের, ও কি কালার গো।
হ্যাঁ, কাতলা মাছের আলু দিয়ে ঝোল।
আর আমার কাতলা মাছের মাথাটা,
এই যে তোমার এখানে রাখা হয়েছে বাটিতে তুলে।
আরে জিও। আর এই যে বন্ধুরা কাতলা মাছটা কেটেছিলাম, এগুলো সব রেখে দেবে, নুন হলুদ মাখানো আছে, তাই তো?
হুম, হ্যাঁ, হাঁড়িতে।
ভাত হয়ে গেছে আজ হয়েছে। তাহলে আজকে কি তেল হয়েছে? তেল চচ্চড়ি না হয়নি?
না না করিনি।
ও এটা অন্যদিন হবে।
হুম,
তাহলে ভাত হয়েছে, মাছের ঝাল হয়েছে কাতলা মাছের, তাই তো?
হ্যাঁ, ডাল ফাল করবো, টকের ডাল করবো পরে, ওনার আগে হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমায় দাও খেতে দাও, খেয়ে তারপর আমি যাই আবার বাগানে।
চলো চলো চলো,
বাবা খেতে আসবে তো আমি গেলে পরে।
ঠিক আছে চলো। গরম ভাত খাও, তরকারি আনছি।
আর কই শুধু শুকনো ভাত?
কোনো ভাত কেউ দেয়?
ও বন্ধুরা তর মাছের ঝালও নিয়ে আসছে। এই যে হাবু চলে এসছে। হাবু খাবি? খাবি?
দিয়েছি, কেন বলো তো মাছের মাথা ধরছি না বাটিতে।
এই যে লাল লাল ঝাল ঝাল, এটা কি কাতলা মাছের মাথার ঝাল, তাই তো?
কালিয়া এটা, হ্যাঁ, আলু দিয়ে পটল দিয়ে মাছের মাথাটা দেখো।
ও ও দারুণ হয়েছে বন্ধুরা।
মাথা দেখ রে,
তো নাহলে খাবে না, অত তো নাহলে খাবে না এরকম তরকারি না
ও কি কালার!
এরম না করলে আমার ভাই খাবে না তো।
আরে জ্যান্ত কাতলা নিয়েছি সাড়ে তিন কিলো ওজনের, তুমি দেখো নি তো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে বন্ধুরা দারুণ আছে, রসিয়ে কষিয়ে এখন খাবো।
তুই যখন বিরিয়ানি খাবি না বলতে পারছিস, ভাবছি
তোরা এখন তাহলে খাওয়া দাওয়া করে নি।
আমার মাথায়।
ও দারুণ যে সীমা হেভি হয়েছে কাতলা মাছের কালিয়াটা।
কেমন হয়েছে সবাইকে বলবো, তোমার কাছে ভালো হয়েছে, ডাল ফাল তো দিয়েছি।
হ্যাঁ,
এই যে বন্ধুরা মাথাটা,
রসুন বার করেছিলি?
রসুন
নেবো নেবো আমি। আমি যাই, ও তো আমি গেলে তাহলে তোর বাপি আসবে। একজন তো নিজেদেরকেও থাকতে হবে না। যা আদা বাটাটা এখান থেকে সরাসনি। এ কৌটোটা কি ফাটা না কি রে?
তারপরে খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে বাগানে যাবো।
চল।